কৃষকের দুঃখ দূর করতে ৮০-র দশক থেকে কৃষিকাজে ব্যবহারযোগ্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতি উদ্ভাবন করে আসছেন বগুড়ার যন্ত্রবিজ্ঞানী হিসেবে খ্যাত মোহাম্মদ আমীর হোসেন।
যন্ত্রই আপনি সব কিছু করবি, কোনো কৃষকের দরকার নাই।
আমাদের জন্য জমি তৈরি থেকে বীজ রোপণ, পরিচর্যা, ফসল ঘরে তোলা সহ সব ধরনের কাজই করা সম্ভব তার উদ্ভাবিত বিভিন্ন ধরনের যন্ত্রপাতি দিয়ে। এছাড়া খই, ভুট্টা, মুড়ি তৈরির মেশিন, বাসাবাড়িতে খাঁটি সরিষার তেল তৈরি, হলুদ, মরিচ, আদা, রসুন গুঁড়া, আখ থেকে গুড় তৈরি, এমনকি জৈব সার সহ বিভিন্ন সার তৈরির আধুনিক মেশিনও বানিয়েছেন আমীর হোসেন।
কৃষি যন্ত্রপাতি তৈরি করে এবং Bangladesh এর কৃষি খাতে উনি অনেক বড় একটা অবদান রেখেছেন।
আসলে দুই একটা না, অনেক প্রকার মেশিন উনি তৈরি করতেছে এখানে। কৃষি আইটেম, বিশেষ করে কৃষি আইটেমে বেশি।
স্থানীয়দের দেয়া তথ্যের ভিত্তিতে জানা যায়, ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধের সময় তৎকালীন বগুড়ার ডিসির নির্দেশে সতর্কতামূলক সাইরেন মেশিন তৈরি করে বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন বগুড়া শহরের ঠিকাদার পাড়া লেনের ধলু মেকার। সেই ধলু মেকার ওরফে আব্দুল জব্বারের ছেলেই আমীর হোসেন। জীবনে বুঝের বয়স থেকে বাবার পথ ও আদর্শ অনুসরণ করেই চলছেন আমীর হোসেন। পড়েছেন নিত্য নতুন সব যন্ত্র তৈরির নেশায়।
আমি এখানে অনেক দিন ধরে কাজ করি, প্রায় 20 বছর ধরে।
এই 5 বছর ধরে কাজ করি, আমাদের যা বেতন পাই এটা নিয়ে আমরা বউ চলিয়ে খাই।
আমার ওয়ার্কশপে যে কাজগুলো হয় সম্পূর্ণ কৃষি বান্ধব এবং পরিবেশ বান্ধব। আমরা যে যন্ত্রগুলো তৈরি করি এগুলো দেশীয়ভাবে সম্পন্ন এবং গ্যারান্টি সহকারেই কাজগুলো হয় এবং কৃষকেরা লাভবান হয় এবং এই যন্ত্রগুলো নিজেরাই সারাতে পারে, মহিলা পুরুষ আবার চালাতে পারে। এর জন্যে আলাদা কোনো দক্ষ কিংবা কারিগরের দরকার পড়ে না।
কৃষিযন্ত্র তৈরির কারিগর আমীর হোসেন জানান, ৮০-র দশকে কৃষকের দুঃখ দুর্দশার কথা চিন্তা করেই শুরু করেছিলেন কৃষিজাত যন্ত্র তৈরির কাজ। এরপর থেকে একের পর এক তৈরি করেই যাচ্ছেন সময়োপযোগী নানা ধরনের যন্ত্র। সময় পেলেই গ্রামে কৃষকের ক্ষেত খামারে ঘুরে বেড়ান তিনি। সেখান থেকেই পান প্রয়োজনীয় যন্ত্র তৈরির তাগিদ।
আমি গ্রামে মহল্লায় বিভিন্ন গ্রামে গঞ্জে গেছি, মাঠে গেছি, কৃষকের দুঃখ কষ্ট সেগুলো আমি শুনেছি তাদের মুখ থেকে এবং সেগুলো কাজ, হাতের কাজগুলো যদি যন্ত্রের মাধ্যমে করা যায়, এই চিন্তা ভাবনা মাথায় নিয়ে আমি একটার পর একটা কৃষি যন্ত্র আবিষ্কার করি।
কৃষি যন্ত্রপাতি ও হালকা প্রকৌশল শিল্পে অভাবনীয় বিপ্লবের কারণে ২০০৩ সালে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট আমির হোসেনকে রিভার্স ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রদান করেন। তবে বড় পরিসরে তার যন্ত্রশিল্পকে এগিয়ে নিতে প্রয়োজনে সব ধরনের সরকারি সহায়তা দেওয়ারও আশ্বাস দেন বিসিক শিল্পনগরী বগুড়ার উপমহাব্যবস্থাপক মাহফুজুর রহমান।
আমাদের কাছে যদি সে ধরনের সহযোগিতার প্রয়োজন হয়, আমাদের কাছে সহযোগিতা চায়, সেটি দেওয়ার জন্য আমরা বিসিক থেকে প্রস্তুত আছি।